বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে,
তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না।
Now start.
এসেছি। আমার মনে হচ্ছে হয়নি।
Start now.
না, এটা তোমাকে হাত সেট রাখতে হবে, এটা তোমাকে টাইট রাখতে হবে।
Three, start now.
সামনে তাকাও।
বাজাচ্ছি, এখানে তোমার ফোনেই আছে ডাউনলোড করা।
Start now. চোখ খোলো। Now.
আমি বললাম
সাইডে মডেল।
Start now.
পড়া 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 পড়া। হ্যাঁ, স্মাইল আসুক, যাক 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 যাক। বাস, পারফেক্ট আছে কিন্তু।
I down করো। ব্যাস।
অঞ্জনা নদীর তীরে খঞ্জনি যায়।
ক্যামেরাতে ফোকাস।
তিনটা করবে।
কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে, কি জাদু তোমারও চোখে, কি মধু তোমারও মুখে।
মনে হয় সারাদিন মুখোমুখি দুজনে বসে থাকি আর বলে যাই, তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়।